হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আবারও কিন্তু চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। হোপফুল ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের এই বিশেষ দিনটি যদি আমি ক্যাপচার করে না রাখি তাহলে কি সেটি ভালো দেখায়? এখন বাজে ঘড়ির কাঁটায় দুপুর দেড়টা, আর এখন কিন্তু পাপানকে খাইয়ে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে, কারণ আজকে আমার প্রিয় মানুষটির জন্মদিন। প্রতিবার ওর জন্মদিনে আমি নিজের হাতে ওর পছন্দের খাবারগুলো বানাই, আর ও রেগুলারের মতন কাজে যায়, কাজের থেকে বাড়িতে ফিরে দুপুরে ওইগুলো খাবারগুলো খায়। আর জোর করে ওকে দিয়ে একটা কেক আনিয়ে রাখি, যেটা ও খাবারটা খাওয়ার আগে কেকটা কাটে, কেটে তারপরে খাবারটা খায়। তো এইবার ভাবলাম একটু অন্যরকম করে দিনটা কাটানো যাক, তো সেই কারণেই এবার আমরা একটু ঘুরতে বেরিয়েছি। বেশি দূর না, পাশেই গোবরডাঙ্গাতে কোচের বাগান বলে যে পার্কটি আছে ওইখানে। আসলে এই পার্কটিকে সবাই ছোট করে কোচের বাগান বলে, বাট এর একটা ভালো নাম আছে, নামটা আমার ঠিক মাথায় আসছে না, ওই জন্য আমি বলতে পারলাম না। পার্কের ভিতরে প্রবেশ করেই আমরা গাড়ি থেকে নেমে গেছি, আর ও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে গাড়িটা কোথায় পার্কিং করা যায়। আমরা ভাবতেই পারিনি ওই দিনটাতেও পার্কে এত ভিড় হবে। তো আমাকে বলল তোমরা এখানে দাঁড়াও, আমি গাড়িটা রেখে আসছি। পাপান এখানে এসেই কোনটা ছেড়ে কোনটাতে উঠবে সেটাই ও বুঝতে পারছে না। আর এগুলোতে উঠতে পারবে না, কারণ এগুলো বড়দের জন্য, ওর এখনও সেই বয়সটা হয়নি। আর ওর বাবার হাত ধরে চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে যে কোনটা ওর পছন্দের জিনিস। ও আবার সব কিছু ইউজ করে না পছন্দ না হলে। অনেক সময় ধরে ঘুরে ঘুরে দেখার পরে ওর একটা জিনিস চোখে পড়েছে, তো সেখানেই নিয়ে যাচ্ছে ওর বাবাকে হাত ধরে, কারণ ও প্রথম প্রথম ওর বাবাকে ছাড়া ওখানে উঠতে পারবে না। ও যে এগুলো কী পছন্দ করে, এবার ভাবছি ওর জন্মদিনে ওকে এই ধরনেরই কিছু একটা গিফট করব, যাতে ও ঘরে বসেই আনন্দ উপভোগ করতে পারে। আর এই জিনিসটি দেখো কী যে সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে, দারুণ লাগছিল কিন্তু এটা দেখতে। এটাতে উঠেও বেশি সময় থাকলো না, কারণ ও ভয় পাচ্ছিল, ওর বাবার হাত ধরে ওখান থেকেই নেমে গেল। তো এখানে আমরা দাঁড়িয়ে একটু ফটো তুলে নিলাম। তো যাই হোক, এবার ভাবছি যে একটু ওই সাইডটার দিকে ঘুরে আসি, কারণ এটা ছিল একদম সামনের একটা সাইড। তো ভাবলাম পুরোটা আগে ঘুরে আসি। এইখানে আমি বিয়ের আগে অনেকবার এসেছি, বিয়ের পরেও অনেকবার এসেছি, আর সোনাকে নিয়ে এই সেকেন্ডবার এলাম। এসেছিলাম আগের বার সরস্বতী পুজোর প্রথম দিন, আর আজকে এলাম। শীতকালে এই পার্কটা বেশি ভালো লাগে, যদিও সব পার্কগুলোই শীতকালে বেশি ভালো লাগে, একটু সুন্দর করে সাজাতে পারে। আর সত্যি বলতে আমরা ভাবিনি যে পাপান এখানে এসে এতটা আনন্দ করবে, ওকে দেখে আরও যেন আমার আনন্দটা বেশি হচ্ছিল। তো চলো পার্কটা আমরাও ঘুরে দেখি, আর তোমাদেরকেও কিন্তু একটু ঘুরে দেখিয়ে দিই।
এদিকে এসেই তোর খেলনার দিকে চোখ পড়ে গেছে। ও বাড়ি থেকে বেরোলেই ওর কোনো না কোনো খেলনা কিনে দিতেই হবে নতুন। আর এইদিকে ওর জন্য এই আইসক্রিমটা কেনা হয়েছে, মানে পাপানের জন্য, ও খেতে তো পারবে না। আর আমি কিনেছি এটা, আর ওর বাবা কিনেছিল আমুলের রাজভোগটা।
এই যে তুমি কতটা খুশি আজকে এখানে এসে? অনেকটা অনেকটা খুশি।
অনেক সময় ধরে পাপান ওর পাপার সঙ্গে ঘুরে ঘুরে খেলা করে আর ভালো লাগছে না। এখন ও দুটো বন্ধু পেয়ে গেছে এখানে, যদিও ওরা তারা ওর থেকে অনেকটাই বড়, কিন্তু ওদের সঙ্গে বেশ ভালো খেলছিল, অনেকটা সময় ধরে খেলছিল। তো আমরা আর বেশি সময় ওখানে থাকতে পারবো না, কারণ আজকে আমাদের লাঞ্চটা বাইরেই করতে হবে। আমি বাড়িতে কিছু রান্না করিনি, বেরিয়ে পড়েছিলাম। আর পাপান তো খেতে পারে না, তো ওকে তো আবার বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াতে হবে। তো আমরা তাড়াতাড়ি কিছু একটা খেয়ে ওখান থেকে বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। আমরা বেরিয়ে ভাবছিলাম গাড়িতে বসে বসে কোন রেস্টুরেন্টে যাব, তো তারপরে মনে পড়লো পার্কের কাছাকাছির মধ্যে এই হইচই রেস্টুরেন্টটাই আছে, এটা কিন্তু খুব ভালো। আর এখানকার খাবার দাবারও খেলাম সেদিনকে, বেশ ভালো লেগেছিলো।
কি দেখছো এগুলো তুমি? মা
টাকা নিয়ে হাত দেবে।
আমরা এখানে অর্ডার করেছিলাম chilli chicken, fried rice, butter naan, আর ছিল চিকেন কষা আর স্যালাড। তো আমরা তাড়াতাড়ি করে খেয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি বাড়িতে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওতে লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, তত সময় তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।